দৃষ্টি আকর্ষণ করতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে রইস উদ্দিনের হত্যাকারীদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। গাজীপুরের যে পূবালী থানার ওসি নির্মম এবং মুমূর্ষু অবস্থায় রইস উদ্দিনকে গ্রেফতার করে মিথ্যা মামলায় তাকে যে চিকিৎসা ছাড়া থানায় নিয়েছে, সেই রইস উদ্দিনের হত্যার জন্য সেই থানার ওসি, এসআই সহ জেল কর্তৃপক্ষকে দ্রুততম সময়ে বরখাস্ত করে আইনের আওতায় আনতে হবে। এই রইস উদ্দিনের হত্যার জন্য এই গাজীপুরের যে এলাকায় উগ্রবাদী গোষ্ঠী মবের সৃষ্টি করেছে, পরিকল্পিতভাবে 1 মাস 2 মাস পূর্বের কল্প কাহিনী সাজিয়ে মিথ্যা মামলা দিয়ে তাকে যারা মারধর করে নির্মমভাবে তাকে হত্যা এবং মুমূর্ষু অবস্থায় থানায় পাঠিয়েছে, তাদেরকে 24 ঘন্টার মধ্যে যদি গ্রেফতার করা না হয়, এদেশের সুফিবাদী জনতা, এই দেশের তৌহিদ রিসালাতপন্থী জনতা, এই দেশের তরিকত, পীর তরিকত সহ সর্বস্তরের সুফিপন্থী রাজনীতিক, রাজনৈতিক সমস্ত সংগঠন বাংলাদেশকে আর শান্ত থাকতে দেবে না। শান্তিপূর্ণ জনতাকে আপনারা যেভাবে অশান্ত করে তুলছেন, এই দেশকে আপনারা যে উগ্রতার দিকে পাঠিয়ে দিচ্ছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার আজকের এই সমাবেশ থেকে আমরা বলে যাই, 24 ঘন্টার মধ্যে যদি তদন্তপূর্বক দায়ীদেরকে বিচারের আওতায় আনা না হয়, তাহলে এদেশের শান্তিকামী জনতাকে আর দমিয়ে রাখার শক্তি কারো নেই। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, চুপ করে সচিবালয়ে আপনি ঘুমাবেন না। রইস উদ্দিনের হত্যাকারীদের দ্রুততম সময়ে বিচারের আওতায় আনার জন্য আহ্বান জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্টের ভবিষ্যৎ কর্মসূচির জন্য ক্ষুব্ধ জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।